আবার যদি কো আবার কো আমার মা সে বিছে এর লাগে কাবুল তাবুল আয়ে পরে তো তুমি গরব হইতে না থাকবা তোমার মতো ওয়াজ করা বরজ না তোমার মতো ওয়াজ করা ঠিক না কথা কোন ঠিক ডলারের কাছে বিক্রি করে নাই ঠিক কল্লা তোরা করছ তোরা শুদ্ধ গুষ্টি করছে এই জন্য এখনো ভালো আছে ভালো হয়ে যাও মাসুদ ঠিক এখনো এখনো বলে দিলাম রেড এলার্ট করে দিলাম মুনাফিকদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না কাফেরদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না একটা বিয়ার দর আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আন্তর্জাতিক চাপা বা তার নাম হলো আমির হামজা দেখবেন যাইনা শুননা নিজে ভুল করব আবার কেউ ধরলে আবার ভুলটা স্বীকার করব ওরা ভুল বইলা ভাইরাল হয় আবার ধইরা আবার ভুল স্বীকার করে এটা হলো মুনাফিকদের চরিত্র জান্না সুন্নাত ভুল করে আবার জান্না সুন্নাত সত্যকে গোপন করে এটা হলো মুনাফিকের আলামত কথা বলেন ঠিক কিনা এই বিয়াদবে কয়েকদিন আগে বলছে নবীর সাংবাদিক যখন আমরা দললাম তিন দিন পরে মাপ চাইছে আবার বলতেছে মা খাদিজা কোনোদিন নাকি নামাজ পড়ে নাই মা খাদিজাতুল কুবরা নাকি কোনোদিন নামাজ পড়ে নাই পর্দা করে নাই রোজাও রাখে নাই

সৌন্দর্য বলা পর্দা ছিল না তাই কি পর্দা করে নাই আরে আপনি খবর নিয়ে দেখেন যদিও তাদের উপরে পর্দা ফরজ হয় নাই কিন্তু তারা পর্দাকে সুন্দর করে ফলো করে চলতেন আর চলতেন বলেই তো স্বয়ং আমার আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছে মুনাফিক ইদানিং দের বছরে বহুত বাংলাদেশে ডেলিভারি হইছে সারা জীবন ছিল কিছু কিছু মানুষের লুঙ্গির তলে লুঙ্গির তুলে থেকে থেকে চা বিস্কিট খেয়েছে পায় আবার সেই চা বিস্কিট ওয়ালার মুখে আবার যারা চা বিস্কিট খাওয়াইছে তাদের মুখে আবার বিষয়ে মুনাফিক সমাজ বরে গেছে যখন দেখছি ওই মুনাফিকরা মন্দির ফিশনের আজকা সামনে দাঁড়ায় ক রোজা আর পূজা এক ক্ষতই এটা কি মোমেন না মোনাফিক আবার আরেক মৌলবি কইতেছে যে হিন্দুদেরকে মুশ্রিক কন যাইতো না আমরা হিন্দুদের বিরুদ্ধে না হিন্দুদেরকে পূজা হিন্দুরা করবে আমরা সারা জীবন সম্প্রীতি নিয়ে ওয়াজ করেছি আর এখন কিছু কিছু লোক এমনভাবে হিন্দুদের সাথে মিশতেছে মনে হইতেছে যে আমরা সারা জীবনে বিরোধিতা করছি আর এমন হিন্দুদেরকে সাথে নিয়ে এমন কিছু বক্তব্য দিতেছে যেন আমরা প্রতিবাদ করি আর তারা যেন হিন্দুদেরকে বোঝায় দেখছো নি আমরা তোমার কাছে আইসি দিকা ওই গোষ্ঠীর আমরা মন্দক আছে বুঝছ যাতে হিন্দুরা ক না তাইলে তো এর হইতে পালা এটা হইলে বোর্ডের লেগা বোর্ড বোর্ড বোর্ডের লেগা হ্যাঁ রাগ থুতা আমার জুতা কথা কি ঠিক হইতাছে না হ্যাঁ আর থুতা আমরা যাক আমরা দিলাম না আমার জুতা বল আমি মরি কথা কোন ঠিক না বেঠি এজন্য বললাম যে বিশ্ব এটা দিছেন খুব সমস্যা ওই দেড় বছরের ভিতরে যেই মুনাফিক আমরা বাংলাদেশে আমদানি হিসেবে হ্যাঁ কথা শুনলে মনে হইব আপনার সাথে এক ভাই জীবনে বহুত বাঁকা বাঁকি হয়েছে এবার একটা মিল্লা ইসলামটা দেখেন না ইসলামটা হ্যাঁ বাপদাদা লিজ আনছে আমরা ইসলাম মানছিলাম না ইসলাম বুঝছিলাম না আমরা ইসলাম বুঝি না মনে হইছে এরো একমত ইসলামের ঠিকাদান লইছে কথা কোন ঠিক না যদি এরা ইসলামরা বুঝতো তাইলে এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সাথে লইয়া রাষ্ট্রযন্ত্রের সাথে সংলাপ লইলে কেমনে এই দেশের ভিতরে ইসলাম ইসলামের অনুশাসন কায়েম করা করা যায় যখন তারা মুসলমানদেরকে মাইনাস করিয়া যখন তারা মুখে ইসলামের বুলি দেয় তার মানে বোঝা গেল এরা এই দেশে আউলিয়া আউলিয়ামের ইসলামকে তারা লালন করে না তারা ওই ইবনু আব্দুল ওয়াহাণ করতে চাই বলেই আসার সাথে সাথেই

আমি ইন্টারিম গভর্নমেন্টকে পরিষ্কার ভাষায় বইলা দেই এই দেশে ধর্মীয় যে কোনো সিদ্ধান্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকা পন্থীদের ছাড়া নেওয়া যাবে না নিতে দেওয়া হবে না কথা বলেন ঠিক কিনা বলেন আমরা মদিনার ইসলাম চাই আমরা কোনো কোন কোন বাদের ইসলাম চাই না কথাটা ঠিক কি না আমরা মৌদুদিবাদের ইসলাম চাই না যার উনচল্লিশটা চল্লিশটা কুফুরিয়া কিন্তু থাকার পরও তাকে আকামের বানাইয়া তাকে প্রেজেন্টেশন কইরা এই দেশে আইসা তেল মাইখা কথা বইলা কোন রকম ভাবে প্রসেসিং কইরা আমরা মাইনাস শুন বলে রাইকা যারা ষড়যন্ত্র করতেছে একটা কথা তাদেরকে বলে দেই ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না লাশ তুল্লা আগুন ধরায়

সুন্নিরা কি এখন দুই না এক সারা বাংলাদেশের পীর মাসে একটা দুই না এক আগে কি এক ছিল সুন্নি তো কাল যা জায়গা থেকে করছে কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত ছিল এখন কি আমরা দুই না এক তো মাদবপুর সুনারগুটবাসী যদি নিয়ত কইরালা সুন্নিরা যদি কম্বর গামছাটা বান্ধালা যে এবার আমরা কলা গাছ ছেড়ে সংসদে সম্ভব নেই সম্ভব নেই এবার আমরা টুস বিস্কিট রং তেল কিছু মানি না শুধু এতটুকু বুঝি যে আমলে চোখে দেখছি চোদ্দ দিন পরে কবর কবর্তিকা তুইলা লাশের গায়ে আগুন ধরে ফিরালা আর যে আমলে দেখছি এই দেশে তার ইসলামে তাদের মাজারগুলা গুলা ভরাইছে ভারাইছে ভরাইছে ভারাইছে তার বুঝতে হবে আইবার আগেই অবস্থা আইলে যেন কি অবস্থা এদেরকে আসার সুযোগ দেওয়া যাবে না সুন্নিরা এবার ভাবেই তার ইমানের লড়াই করবে কথা বলেন ঠিক কি না বলেন যেই দিকে যাবে এক দিকে যাবে যার সাথে যাবে এক সাথে যাবে কেন্দ্রীয় দিক নির্দেশনা যা আসবে আমরা তার আলোকে ইনশাআল্লাহ মতপল চুনার গাদার মাটি সুন্নিয়তের গাদি আমরা প্রমাণ করে দিব ইনশাআল্লাহ

পল্লব তোরা করছ তোরা সদ্য গুষ্টি করছে এই জন্য এখনো ভালো আছে ভালো হয়ে যাও মাসুদ এখনো এখনো বলে দিলাম করে দিলাম মুনাফিকদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না কাফেরদের সঙ্গে মুমিনের বন্ধুত্ব হতে পারে না বন্ধুত্ব হবে কার সাথে নবীর প্রেমিকের সাথে কথা বলেন ঠিক না আল্লাহ বলছেন ওয়ালা তাকুম আলা কাবরিহি মুনাফিকদের কবরের কাছে যায়ন না এই জন্য সুন্নিরা সবার পিছনে নামাজ পড়ে না ঠিক নাবে ঠিক। এই জন্য কি দুই না এক বাবা আল্লাহর হস্তে কই টিহাটুয়া দিলে মিছিল দুরিস না বাবা যেভাবে রাতে তিনটার সময় আসছেন শুধু এই লোক যদি মাদবপুর রুটটা দিয়ে খারো সারাটা দেশ কাটপা উঠবো আপনাদেরকে রাজপথে পাওয়া যায় না আপনার কিন্তু সংখ্যায় অনেক বেশি রাজপথে না থাকার কারণে মনে করে আমরা সংখ্যা লোগো আসলে আমরা সংখ্যা লোগো না সংখ্যা গরিষ্ঠ তো সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরও আমাদেরকে রাষ্ট্রতন্ত্র মূল্যায়ন করে না কারণ কি আমরা রাজপথে নাই আমাদের এক নাই আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি না এই জন্য এখন সুন্নিরা সব কিছু বাদ দিয়া এক হয়েছে তো ফুলাফানকে বাপ যদি এক হয়ে যায় ফুতাক কিতা করবো আলগা কারা কারা এক থাকতে চান হাত তোলেন আমরা যে নির্দেশনা কেন্দ্র থেকে পাবো আমরা সেই রাজি আমরা ইনশাল্লাহ শুধু এটা না আমাদের আকাবাররা যেখানে যেখানে টার্গেট করবে আমরা সেখানে যেদিকে যাবো একদিকে যাবো যার সাথে যাবো একসাথে যাবো দেশদ্রোহী ধর্মদ্রোহী তাদের ডাইনও যেতাম না মানুষ যেতাম না নবীর প্রেমিকদের সাথে যাবো দেশ প্রেমিকদের সাথে যাব কথা বলে ঠিক না বেঠে তাইলে আমার বিশ্ব দিচ্ছে মুনাফিকের মুমেন আর এটা তো একটা হক বাতিলের লড়াই এই জন্য আমি একটু শুরুতে বক্তব্য লড়াই করতেছি কি করতেছি লড়াই করতেছি আমি মোটামুটি কি দেড় ঘন্টার ওয়াজ করে নিছি না একটা এটা মোটামুটি কি ভালো কথা বলছি না এখন আমরা কি দুই থাকবো না এক থাকবো ইনশাল্লাহ কন্যা কি লেগা আর ইনশাল্লাহ কন্যা কি লেগা মুনাফিকদের জায়গা কি বেহেস্তানা দুজুক উফরে না নিচে ঘোষণাগার আর আরো জোরে আল্লাহ ইন্না আল মুনাফিকিনা ফিদ আসফালি ইন্না আর একটা আছে মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ইমান আনছি এবং আখিরাতের উপরে ইমান আনছি আমার দেশের কিছু লোক তো আছে আল্লাহ লা জিকির করে লোক উমা গমা গ আল্লাহর জিকিরে পাগল উমা যখন নবীর কালিমাটা করে কোন রকম ভাবে উল্ডা বাল্ড কইয়া শেষ করে আর কি মানে मोहब्बत দা করে না এগুলা মুনাফিক এগুলা কি মুনাফিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মিনান নাস মাইয়্যা বিলিয়া আমালনা বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া হুম বি মুমিনিন আমি এখানে যারা আসছেন আমি পায়েদের বলি তরুণ বক্তা যারা আছেন আমি আমি তো আপনার তরুণ ছিলাম কোনো এক সময় আমরা এরকম পাগলামি করছি যে কিরে ফিকিরে কত ধরনের কথাবার্তা বলছি এগুলো ওই সময় নেট ছিল না তরিকতার স্বার্থ ওই কথাগুলো অনেক সময় উপকার হয়েছে গান বাদদের মোকাবেলায় আমরা ওইগুলো বইলা বইলা মানুষকে শূন্যতার দিকে আনছি বিভিন্ন গান হইতো কনসার্ট হইতো এদেরকে আমরা শান টান গায়ে আনছি এখন তোমাদেরকে বলি দেখো আমি কিভাবে কথা বলতেছি যুবকদেরকে বলি ইয়াং বয়স আপনারা একটু পড়বেন আপনার একটু তেলাবাদ শুদ্ধ করে পড়বেন এবং তেলাওয়াত পৈরা শুধু প্রয়োজনে কোরআনের যে আয়াতের অর্থগুলো শুধু ওয়াজে বলবেন ঘটনা দোকান নাই শুধু আয়াত করবেন আলহামদুলিল্লাহ সুরাডি অর্থ সকালে পড়বেন সমস্ত প্রশংসার মালিক কে আল্লাহ রহমান রহিম কে শেষ দিবসের মালিক কে আমরা কার ইবাদত করি কার কাছে সাহায্য চাই তাইলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি পলা দোয়া আমিন তাহলে এই শুধু অর্থগুলেই বলবেন দেখবেন আপনার সম্মান বেড়ে যাবে ঠিক একটু খেয়াল করুন পায়ে দইরা মৈলা দিয়ে যাই আমার আমার নেক্সট জেনারেশন আমি তো তোমাদের পালস নিয়ে চলি এই যে আমার একটা অধিকার আছে এটা দাবি আছে তোমাদেরকে একটু সিলেবাস দেওয়া মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ এবং লেখা পড়া এবং কি লেখা পড়া আমরা কম্পিটিশন করি আমরা এখনো পড়ি এখনো কি পড়ি এই যে আমার মোবাইলটা একটু বড় আনমো দেখেন আমি জওয়াজ করব এটা আমি সেটআপ দিয়ে রাখছি স্ক্রিনশট দিয়ে রাখছি যে অন্তত পক্ষে আমি আয়াতটা পড়ি আয়াতের অর্থটা পড়ি তবে আয়াতটা একটা শুদ্ধ কিটা পড়ি কথা বলেন ঠিক কিনা ঠিক এই জন্য মনে থাকবে ইনশাল্লাহ এবং ঘরে বসে বসে দেখে দেখেন যতটুকু পড়েন করবেন শূন্য আওয়াজ দরকার নেই শূন্য নেই আপনারা একটু পড়বেন দেখবেন আপনাদের মেধা বাড়বে আল্লাহর রহমত আসবে আল্লাহ আপনার মাঠকে আরো বড় করে দিবে জোরে কোন মার হাবা কন এই যে আমি আগে অনেক জনের কাপড় সুপুর থেকে পড়ছি এখন একটা সাবলীল কেন এগুলো এখন নাই এগুলো চলে না বাবা এক এক সময় এক একটা থাকে এই জন্য আপনারা ওল্ড বিষয়গুলোকে আবার টেনে আনবেন না এখন তত্ত্বপ্রজ্ঞের যুগ আপনি আপনি কি বলছেন আপনি কথা বলছেন আমি কথা বলছি আমি এটা রং করলে মনে করবে এডিসন নিয়ত তাহলে আমি একটু সতর্ক থাকতে হবে যেন আমাদের আকাবেদদের রেখে যাওয়া হক যে পথ আছে এই পথের উপরে যেন কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে কথা বলেন ঠিক কি না তাহলে আপনাদের কি আমার রাগ করতেছেন নাকি আবার এটা মহব্বতে করেন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ রাব্বুল العالمين বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে উমিনার নাসি উমিনার নাসি মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে মাইয়া কোল যারা বলিতেছে বলবে যারা বলে আমরা ইমান এনেছি বিল্লাহ আল্লাহর উপরে ওয়া এবং শেষ দিবসের উপরে এখন আল্লাহকে মারল আখিরাতকে মানলো আমরা তো জানি আমান বিল্লাহ আমরা বিশ্বাস করেছি আল্লাহর উপরে ওয়া ও আমান তু মালাইকাতিহি এবং ফেরেস্তাদের উপরে রাসূলদের উপরে নবীদের উপরে আখিরাতের উপরে ফেরেশতাদের উপরে আসমানি কিতাব সময়ের উপরে সব মানলা এখানে দুইটা জিনিস মেনে গেছে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ইমান এনেছি আল্লাহর উপরে এবং শেষ দিবসের উপরে আমরা ইমান আনলাম আল্লাহকে দিতেছে আমি আপনি দেখতেছেন তাদের মুখের মধ্যে আমি আল্লাহর নাম কিন্তু তাদের অন্তরের ভিতরে আপনি নবীর বির বিরোধিতা রয়েছে এই জন্য আমি আল্লাহকে মানার নাম উমেন নয় আপনি নবীকে মানার নাম হলো উমেন কথা বলেন বলে এই জন্য আল্লা বলে আল্লাহ বলে ও বন্ধু আমি আল্লাহকে মানলো আকিরাতকে মানলো এরপর আমি আল্লাহ বলে দেই। এরা ইমানদার না আবার কি করে জানেননি তাদের চরিত্র মুনাফিকের চরিত্র কেমন জানেননি ওয়া ইজা লাকুল লাযিনা আমানু তারা যখন ইমানদারদের সঙ্গে মিলিত হয় তারা বলে ক্বালু আমান্না তারা বলে আমরা ইমানেছি ওয়া ইজা খালাউ ইলা শায়াতিনহিম যখন তারা শয়তানদের সঙ্গে মিলিত হয় ক্বালু ইন্না মাকুম আমি তো তোমাদের সাথে রয়েছি হে বন্ধুগণ ইমানদারদের সঙ্গে ইমানদারের সুর আবার বেঈমানদের সঙ্গে বেঈমানদের খী নীতি যারা অবলম্বন করে এরা মোমেন নয় এরা হলো মুনাফিক কথা বলেন ঠিক কিনা এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোন সম্পর্ক আছে আল্লাহ বলেন আলা এই মুনাফিকদের তার কাছে আপনি যাবেন না রসুল বলতেছেন আয়াতুল মুনাফিকের সালা মুনাফিকের আয়াত হলো তিনটা আয়াত মানে হলো নিদর্শন আয়াত মানে হলো চিহ্ন আলামত মানে হলো চিহ্ন মুনাফিকদের আলামত হলো তিনটা এক নম্বর তারা কথা বললে মিথ্যা বলবে দেখবেন একটা বিয়াদ হইলো আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আন্তর্জাতিক চাপা বা স্মৃত্যাবাদী তার নাম হলো আমির হামজা দেখবেন জাননা নিজে ভুল করব। আবার কেউ ধরলে আবার ভুলটা স্বীকার করব। ওরা ভুল বইলা ভাইরাল হয় আবার ধইরা আবার ভুল স্বীকার করে এটা হলো মুনাফিকদের চরিত্র জান ভুল করে আবার সুন্না সত্যকে গোপন করে এরা হলো মুনাফিকের আলামত কথা বলেন ঠিক কিনা এই কয়েকদিন আগে বলছে যখন আমরা সাংবাদিক দললাম তিন দিন পরে মাপ চাইছে আবার বলতেছে মা খাদিজা কোনোদিন নাকি নামাজ পড়ে নাই মা খাদিজা তো কোবরা নাকি কোনোদিন নামাজ পড়ে নাই পর্দা করে নাই রোজাও রাখে নাই এখন আমরা যখন ধরছি তার পক্ষে কয়েকটা দালাল মৌলবি বেরিয়েছে দালাল মৌলবি কয়ে আমির হামজার বক্তব্য ঠিক আছে এখন ঠিক আছে মর্মে প্রমাণ দিতে আইসা কি বলে জানেননি কয়ে খাদিজা যখন ইন্তেকাল করছে যখন ছিল তখন নামাজ ফরজ ছিল না তাই নামাজ পড়ে নাই রোজা ফরজ ছিল না তাই রোজা রাখে নাই পর্দা ফরজ ছিল না তাই পর্দা করে নাই আমি বলতে চাই ও বেপে বেকুবের দল তোমরা যে বললা নামাজ ফরজ ছিল না তাই নামাজ পড়ে নাই

এখন তারা বলল খাদিজাল কুবরার উপর তো নামাজ ফরজ ছিল না এই জন্য নামাজ পড়ে নাই সে বলছে জীবনও পড়ে নাই তার মানে নফলও পড়ে নাই সুন্নতও পড়ে নাই এমনি তো পড়ে নাই ফরজও পড়ে নাই আমি তার কথা মেনে নিলাম যে নামাজ ফরজ হয় নাই তাই ফরজ পড়ে নাই কিন্তু আমি মুসনাদ আহমদ থেকে একটা হাদিস বলবো একটা হাদিস আপনাদের সামনে শোনায় দিতে চাই হাদিস শরীফের মধ্যে এসেছে এইভাবে আউয়াল মান সাল্লাম আন নাবিগি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু

মাতামো আউলাই লেছে এমন এমন ভাবে যদি নবী রাসূল নিয়া উল্টা পাল্টা কথা বলো তোমার তো ইনজেকশন দিয়া গুমে ফলায় রাখার দরকার ছিল কথা বল ঠিক তুমি এরকম উল্টা পাল্টা কথা বল ঠিক কিন্তু গেছো কথা কর ঠিক কি না ঠিক তুমি এমন উল্টা পাল্টা নবীর বিরুদ্ধে বলবা ওলির বিরুদ্ধে বলবা ভাই ছড়ে গিতা আবার যদি কো আবার কো আমার মা সে বিছে এর লাগে কাবুল তাবুল আয়ে পরে মুগদা তো তুমি গরে হুইতা না থাকবা তোমার মতো ওয়াজ করা বরজ না তোমার মতো ওয়াজ করা ঠিক না কথা কর ঠিক পরে বলা হলো কষ্ট হচ্ছে আপনাদের আমার ওয়াজ কি খারাপ লাগতেছে এগুলো ই ইমানি আলোচনা তো এগুলো একটু মনোযোগ দিয়ে দিব আর যদি একটু উঙ্গাইব উঙ্গাইব এটা একটু ঠেলা এই যে সামনে যে গ্যালারিতে কয়েকটা লোক বইছে এই যে ফাওড়া সরাই বসে খেলি এটা কি এটা আদব এ দুইটা ফামনে সরাই বইস এটা কি এটা কোনো আদব হইলো আমার দোস্ত যে দুইটা দামি কথা কইছে আপনার ওয়াজে করে আসবেন মাথার টুপিটা বই রইবেন এই দুইটা জিনিস রাখতে পারবেননি আমল নাময় আগামীতে টুপিটা লইবেননি এই টুপিটি থাকলে কত সুন্দর দেখা যায় মাঠটা আপনি জানেন এটা সুন্নত মাথা লাগাই রাখবেন দেখবেন বরকত হয়ে যাবে কথা কন ঠিক কি না এখন আমার দিকা বাঙালি সোজা কথাও শুনতে চাই না আমি চাইছি না যে আমি এই অবস্থায় আমার আমার মানে মেজাজটা খারাপ করে কথা বলি আমি আপনাদেরকে দেখলাম যে চুপচাপ বই টু গজব পড়বটা

মহাম্মুর রসুন লন্ন গোয় নেই স্নাম সকলে বুড়ি আলহামদুলিল্লাহ নবীন চরিত সারা জীবনামি থাকে নবীর চর সারা আমি থাকিব ভালোবেসে নবীজিকে ন ভালো নৃদয় মাঝে ধরে রাখব নবীন চর সারা জীব নামি থাকবো এই নবী দেখতেছি নি আমাদেরকে আরে নবী দেখতেছি নি আমরা মুখে মুখে ওয়াদা করি নবীর চরণে সারা জীবন কথা কতক্ষণ নবীন চরণেতে সারা জীবন আমি সবাই ভালোবেশ ভালো দ মাঠে দরে রাখব নবীর চোর নেতে সারা জীবনামি থাকিব নে কবে জানি সমাধি সমে কেদে চঙ্খিরি জলে হয় যাই নদী একান্দে কবে জানি হ বেসমা দি কেন্দে কেন্দে চঙ্খেরি জলে হয় জানো দি তোমার পাগল বলে তোমার পা ভালো বাসব নবীর চরণে সারা জীবন আমি থাকবো নবিনোর নেত নেতে সারাজি ও নামে থাক বিদায় বলা ভালো বেশ নজি কে ভালো ঋতু বিমান

দেখে কি দেখে না মোনাফিক কে চিনে কি চিনে না মোমেন কে চিনে কি চিনে না আজকামাকে কে বিষয় দিয়েছেন মোমেন আর মোনাফিকের স্বরূপ উন্মোচন করার জন্য